হ্যালো, শোনো ভাই, শোনো
বলেন বলেন।
মা গো, বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন, বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন। বাল্য বিয়ের ফলে ঝরে হাজারো জীবন, বাল্য বিয়ের ফলে ঝরে হাজারো জীবন, বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন, বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন। মানব সমাজে বিবাহ বড় উৎসব বটে, সেই বিবাহ যদি 18-র নিচে ঘটে, সেই বিবাহ শিশু বিবাহ সবাই বলে যায়। শিশু বিবাহ বন্ধে সবার এগিয়ে আসা চাই। শিশু সনদ অনুসারে শিশু হলো তারা 18 বছর বয়সের কম বয়সী যারা। 21 হলে ছেলের বয়স বিয়ে দিতে নাই মানা, 18-র পরে কন্যার বিয়ে থাকতে হবে জানা। বাল্য বিয়ের বিষ বৃক্ষে হাজারো জীবন, অকাল মাতৃ মৃত্যু বাল্য বিবাহের কারণ। বাল্য বিয়ে মাতৃমৃত্যুর প্রধান কারণ ভাই, পুষ্টিহীনতায় মা ও শিশুর জীবন ঝরে যায়। পাত্রপক্ষ পাত্রীপক্ষ আয়োজনকারী যারা, 17 সালের আইন অনুযায়ী অপরাধী তারা। 2 বছরের কারাদণ্ড, 1 লাখ জরিমানা, আবার উভয় দণ্ড হতে পারে, ভুলিয়া যাবেন না। সারা বিশ্বে যত দেশে বাল্য বিয়ে হয়, বাংলাদেশ তাহার ভিতরে অষ্টম স্থানে রয়।
বলেন কি?
51 ভাগ বাল্য বিয়ে বাংলাদেশে হয়, 68 ভাগ বাল্য বিয়ে এই রংপুরে হয়। বাল্য বিয়ে রোধে দেশে কাজ করছে যারা, টাকা নিয়েও অনেক সময় সাহায্য করে তারা। টাকার লোভে কাজী, ভোটের লোভে চেয়ারম্যান, সমাজপতিরাই মিলে করে বৈধতা প্রদান।
মা বাবা ও সমাজের সচেতনতার দ্বারা স্কুল থেকে ঝরে পড়া কিশোরী শিকার হচ্ছে তারা। লালমনিরহাট রংপুরে বাল্য বিয়ে রুখতে ভাই জননী প্রকল্প কাজ করছে গানে বলে যায়। তাই সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হন,
সকল শ্রেণীর পেশার মানুষ ঐক্যবদ্ধ হন,
সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হন।
বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন। শোনো ভাই, শোনো মা বোন, বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন। বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন।
সকল প্রাণী সৃষ্টি করলেন এই ধরা ধামে, তার ভিতরে মানুষেরা নারী পুরুষ নামে। কন্যা সন্তান জন্ম নিল যাহাদের ঘরে, সুস্থ সবল মা হিসেবে তৈরি করুন তারে। লেখাপড়া খেলাধুলা বিনোদন থাকিবে, আর কিশোরীদের 5টি টিটি টিকা দিতে হবে। বিশ্বতে 35 বছর বয়সের মাঝখানে উপযুক্ত সময় মায়ের সুস্থ সন্তান দানে। এই সন্তানে মায়ের দেহে রক্ত মাংস খায়, আস্তে আস্তে ভ্রূণ একদিন পূর্ণ দেহ পায়। তাই 4 ধরনের খাবার দিবেন গর্ভবতী মাকে, শক্তিদায়ক বৃদ্ধিদায়ক খাবার যেন থাকে। মা সন্তানকে একই সাথে সুস্থ রাখতে হলে পুষ্টিদায়ক রোগ প্রতিরোধক খাবার যেন মেলে। চারবার চেক আপ মায়ের যত্নে বড়ই প্রয়োজন, এই মাকে সুস্থ রাখতে করবেন মায়েরই যতন।
এই চারবার চেক আপের কথা বললো, তাই না?
দ্রুত সম্ভব 4 মাসের মধ্যে, দ্বিতীয় চেক আপ 6 থেকে 7 মাসের মধ্যে, তৃতীয় চেক আপ 8 মাসে এবং চতুর্থ চেক আপ 9 মাসে। বুঝতে পারলেন? সুস্থ সবল সন্তান দানে মায়ের অবদান,
সুস্থ সবল সন্তান দানে মায়ের অবদান,
সুস্থ সবল সন্তান দানে মায়ের অবদান।
বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন। শোনো ভাই, শোনো মা বোন, বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন। বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন।
বাল্য বিয়ে সামাজিক ব্যাধি বলি সবার ঠাই, এই ব্যাধির ফলে সমাজের অনেক ক্ষতি হয়। বাল্য বিয়ে মাতৃমৃত্যুর প্রধান কারণ ভাই, পুষ্টিহীনতায় মা ও শিশুর জীবন ঝরে যায়। বাল্য বিয়ে সামাজিক ব্যাধি বলি সবার ঠাই, এই ব্যাধির ফলে সমাজের অনেক ক্ষতি হয়। বাল্য বিয়ে মাতৃমৃত্যুর প্রধান কারণ ভাই, পুষ্টিহীনতায় মা ও শিশুর জীবন ঝরে যায়। অকাল প্রসব হলে কম ওজনের শিশু হবে, মায়ের অপুষ্টি আর শিশু রক্ত স্বল্পতা রবে, জন্মদানে জটিলতায় মানসিক সমস্যা হবে, যোগ্য বয়সে বিয়েতে এই সমস্যা দূরে রবে। অপুষ্টিজনিত রোগে শিশু মৃত্যুর হার, ছেলে মরে 14 মেয়ে 24 ভাগ তাহার। পূর্ণাঙ্গ না হলে মায়ের স্বাস্থ্য প্রজনন, সুস্থ সবল জাতি পায় না তাহারই কারণ। বেশি বয়সী পুরুষ আর অল্প বয়সের নারী, যৌন নিপীড়ন হতে পারে জানা যে দরকারি। অল্প বয়সে গর্ভধারণ মাতৃমৃত্যুর ঝুঁকি, প্রসবকালীন শিশু মৃত্যু দিতে পারে উকি। অপ্রাপ্ত বয়সের মায়ের গর্ভে ঝুঁকি থাকে, কিশোরীর গর্ভ মৃত্যু ঝুঁকি জানাই সকল মাকে। গর্ভের শিশু ভুগতে পারে রক্ত শূন্যতায়, আয়রন বড়ি খেতে হবে শোনেন গর্ভবতী মায়। গর্ভবতী মায়ের 5টি বিপদ চিহ্ন রয়, খিঁচুনি, জ্বর, মাথা ব্যথা, রক্তস্রাব হয়। সম্মানিত সুধী, গর্ভবতী মায়ের 5টি বিপদ চিহ্ন দেখা দিতে পারে। সেগুলো হলো প্রচন্ড জ্বর, মাথা ব্যথা, সাথে চোখে ঝাপসা দেখা, খিঁচুনি, রক্তক্ষরণ এবং বিলম্বিত প্রসব বা দেরিতে প্রসব। বিলম্বিত প্রসব মানে হলো যদি কোনো মা 12 ঘন্টার বেশি প্রসব বেদনায় কষ্ট পায় এবং শিশুর মাথা বাদে অন্য কোনো অঙ্গ যদি বেরিয়ে আসে, তাহলেই তাকে বিলম্বিত প্রসব বা দেরিতে প্রসব বলা হয়। তাহলে আমি কি বললাম? 5টি বিপদ চিহ্ন, সেগুলো হলো প্রচন্ড জ্বর, মাথা ব্যথার সাথে চোখে ঝাপসা দেখা, খিঁচুনি, রক্তক্ষরণ এবং দেরিতে প্রসব বা বিলম্বিত প্রসব। এই সমস্যার কোনোটা যদি দেখা দেয় তাহলে মাকে নিয়ে সাথে সাথে স্বাস্থ্যকেন্দ্রে চলে যেতে হবে, তা না হলে কিন্তু বিশাল বড় বিপদ হয়ে যেতে পারে। প্রসবকালীন সব সমস্যার হবে সমাধান, প্রসবকালীন সব সমস্যার হবে সমাধান, প্রসবকালীন সব সমস্যার হবে সমাধান। বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন। শোনো ভাই, শোনো মা বোন, বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন, বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন। শিশু জন্ম হওয়ার পরে 1 ঘন্টার ভিতরে, কয় ঘন্টা? 1 ঘন্টা। শিশু জন্ম হওয়ার পরে 1 ঘন্টার ভিতরে মায়ের বুকের শাল দুধ দেবেন শিশুর অধরে। শিশু থাকে অনেক সুখে ভূমিষ্ঠ হওয়ার পরে, বিসিজি ও পোলিও টিকা দিবেন ওই শিশুরে।
আচ্ছা।
শাল দুধ করবে ভাইরে টিকার সমান কাজ, রোগ প্রতিরোধ সহ হবে মেধার বিকাশ। 72 ঘন্টার আগে শিশুকে গোসল করালে ঠান্ডা লেগে পড়তে পারে নিউমোনিয়ার কবলে।
আচ্ছা আচ্ছা।
0 থেকে 6 মাস মায়ের বুকের দুধই খাবে, এই 6 মাসে বুকের দুধে সকল পুষ্টি পাবে। 6 হতে 8 মাস পর্যন্ত মায়ের দুধের সাথে দুই বেলা হাফ বাটি করে খাবার দিতে হবে। 9 হতে 11 মাস নাগাদ আধা বাটি করে প্রতিদিন 3 বার সযত্নে খাওয়াবেন শিশুরে।
আচ্ছা।
12 হতে 23 মাস যাবৎ ফুল বাটি 3 বার মায়ের দুধের পাশাপাশি খাওয়ানো দরকার। এই মা যদি পুষ্টিকর খাবার নাহি পায়, শিশুর পূর্ণ বিকাশ তখন বাধাগ্রস্ত হয়। প্রসব পরবর্তী মায়ের 4টি চেক আপ রয়, ওরে না করালে বিপদ হবে জানিবেন নিশ্চয়। প্রথম চেক আপ 24 ঘন্টায়, দ্বিতীয় 3 দিনে, 14 দিনে তৃতীয়, চতুর্থ 42 দিনে। সম্মানিত উপস্থিতি, প্রসবের পরে প্রসূতি মায়ের আরো 4বার চেক আপ থাকে। সেই চেক আপ গুলো করানো হয়, তার কারণ হলো প্রসূতি মা এবং নবজাতক শিশু কেমন আছে সেটা জানার জন্য এই চেক আপ গুলো করানো হয়। প্রথম চেক আপ শিশু জন্মের 24 ঘন্টার মধ্যে, শিশু জন্মের 24 ঘন্টার মধ্যে প্রথম চেক আপ। আমি কি বললাম? শিশু জন্মের 24 ঘন্টার মধ্যে প্রথম চেক আপ। দ্বিতীয় চেক আপ 2 থেকে 3 দিনের মধ্যে, দ্বিতীয় চেক আপ 2 থেকে 3 দিনের মধ্যে, তৃতীয় চেক আপ 7 থেকে 14 দিনের মধ্যে এবং চতুর্থ চেক আপ 28 থেকে 42 দিনের মধ্যে। সবার মনে থাকবে? আশা করি থাকবে। ওরে শিশু সুস্থ রাখতে করি সঠিক খাদ্যদান,
শিশু সুস্থ রাখতে করি সঠিক খাদ্যদান।
ওই শিশু সুস্থ রাখতে করি সঠিক খাদ্যদান। বাল্য বিয়ে রোধ করিতে হও সচেতন। শোনো ভাই, শোনো মা ও বোন, বাল্য বিয়ে রোধ করিতে হও সচেতন। বাল্য বিয়ে রোধ করিতে হও সচেতন। পৃথিবী।
মানুষ হইল সকল জীবের সেরা, ভালো মন্দ বুঝে চলার জ্ঞান চেতনায় ভরা। জ্ঞান সম্পন্ন হয়ে মানুষ করছে অনেক ভুল, সারা জীবন ধরে দিতে হয় ভুলের মাসুল। ওই শিশুর ক্ষুধা বুঝবেন কেমনে এবার বলি তা, ঠোঁট জিহ্বা চুষতে থাকে মুক্তি করে হা। মায়ের বুকের দুধ ভাই তিনটি নিয়মে আসে, 1 থেকে 10 দিনে প্রকৃতির সকল প্রোটিন মিশে। 20 থেকে 30 মিনিট ধরে শিশু দুধ খায়, 2 ঘন্টা পর পর খাওয়াবে ডাক্তারেরা কয়। কাডেল এবং ক্রস ওভার হোল্ডে শিশু দুধ খাবে, এই সকল নিয়ম আপনাদের ডাক্তারে শেখাবে। খাবার আগে খাবার পরে নিয়মিত হাতে ধোবে, সাবান দেওয়ার সময় 8টি ধাপ স্মরণ করিবে। প্রসবকালীন সরঞ্জাম খুঁটিয়ে নিরাপদ করিবে, জীবাণুমুক্ত করে তাহা ব্যবহার করিবে। এই মায়ের কষ্ট হলে পরে সন্তান কষ্ট পাবে, মায়ে ভালো গল্প ও ধর্মীয় বই পড়িবে। কিন্তু অতি দুঃখের সাথে বলছি এ সভায়, গরিব শিশু বেড়ে ওঠে অনেক অবহেলায়। সঠিক পুষ্টি পায় না, খেতে চিকিৎসাও নাই। আবার শিক্ষা ক্ষেত্রেও এই বৈষম্য দেখি সর্বদাই। খেয়াল রাখবেন কষ্ট না পায় প্রসব বেদনায়, 12 ঘন্টার বেশি হলে বিলম্বিত প্রসব কয়। টাকা পয়সা রক্তদাতা পাশে রাখতে হবে, হাসপাতালে যাওয়ার ব্যবস্থা পূর্বেই করিবে। হাসি খুশিতে রাখবেন মাকে শোনেন সর্বজন, হাসি খুশিতে রাখবেন মাকে শোনেন সর্বজন, হাসি খুশিতে রাখবেন মাকে শোনেন সর্বজন। বাল্য বিয়ে রোধ করিতে হও গো সচেতন। শোনো ভাই শোনো মা ও বোন, বাল্য বিয়ে রোধ করিতে হও গো সচেতন। বাল্য বিয়ে রোধ করিতে হও গো সচেতন। সর্বশেষ সকলের কাছে করি এই মিনতি, সকলেই খেয়াল রাখবেন মা ও শিশুর প্রতি। নারীরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হলে তাদের আয় কাজে লাগে সংসারের মঙ্গলে।
কি হবে? আচ্ছা।
নারীরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হলে তাদের আয় কাজে লাগে সংসারের মঙ্গলে। ওরে নারীরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হলে তাদের আয় কাজে লাগে সংসারের মঙ্গলে। সিজার থেকে স্বাভাবিক প্রসব অনেক উপকার, ইউনিয়ন পরিবার কল্যাণ কেন্দ্রে স্বাভাবিক প্রসব করি।
স্বাভাবিক প্রসব করাতে কোনো খরচ নাই, জননী প্রকল্প এই সেবা দেয় জানেন তা সবাই। প্রসবকালে যদি মায়ের বিপদ চলে আসে, উন্নত চিকিৎসায় জননী প্রকল্প থাকবে মায়ের পাশে। এবার বলি সচেতন হবে নিজ পরিবার, তা দেখে প্রতিবেশীও হবে যে সোচ্চার। ওরে মা যদি হয় সুস্বাস্থ্যবান বলি সবাই ঠাই, সময় মতো সেবা পায় পরিবারের সবাই। শিশু জন্মের পরে কিছু বিপদ দেখা দিতে পারে, বিপদ চিহ্ন দেখলে স্বাস্থ্য কেন্দ্রে নেবেন তারে। সম্মানিত সুধী, শিশু জন্মগ্রহণের পরে কিছু বিপদ চিহ্ন দেখা দিতে পারে, দেখা দেবে বলছি না, কিন্তু দেখা দিতে পারে। সেগুলো হলো মায়ের বুকের দুধ টেনে খেতে না পারা, বুকের খাঁচা ডেবে যাওয়া, ঘন ঘন বমি হওয়া, প্রচন্ড জ্বর আসা, খিঁচুনি হওয়া, শরীর নিস্তেজ হয়ে পড়া এবং নাভি পাকা। এই সমস্যা যদি দেখা দেয় তাহলে শিশুকে নিয়ে সাথে সাথে স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে, তা না হলে যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ হয়ে যেতে পারে। সারা বিশ্বে যত দেশে বাল্য বিয়ে হয়, ওরে আমাদের সমাজে আছেন সমাজপতি যারা, তাদেরও কর্তব্য সুন্দর সমাজ তৈরি করা। আবার রাষ্ট্রেরও দায়িত্ব আছে সুন্দর দেশ গড়ায়, প্রতিটি নাগরিক যেন স্বাস্থ্য সেবা পায়। মা ও শিশুর মৃত্যু রোধে হরে সচেতন,
মা ও শিশুর মৃত্যু রোধে হরে সচেতন।
ওরে মা ও শিশুর মৃত্যু রোধে হরে সচেতন।
বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন। বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন। বাল্য বিয়ের ফলে ঝরে হাজারো জীবন, বাল্য বিয়ের ফলে ঝরে হাজারো জীবন। বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন। বাল্য বিয়ে রোধ করিতে হব সচেতন। শোনো ভাই, শোনো মা বোন।